ওই যে ওটা দিঠে দিনু।
যে যতটুকু পারবেন অবশ্যই সেই ঐতিহ্যবাহী ব্রহ্মস্থান অমাবস্যা ধর্মীয় ঐতিহ্য মহাশ্মশান ঘাট, এখানে কালী মায়ের মন্দির আমরা স্থাপন করেছি, অবশ্যই মুক্ত হস্তে দান করে যাবেন। এখানে একজন দাদা প্রবেশ, তিনিও দশ টাকা দান করেছেন। ঈশ্বর মঙ্গল করুক। মায়ের কাছে প্রার্থনা করছি প্রত্যেকের মনোবাসনা পূর্ণ হোক। যারা মেলার ভিতরে প্রবেশ করছেন অবশ্যই ছোট ছোট বাচ্চাদের হাতে ধরিয়ে ধরে পার করে নিয়ে যাবেন, কিংবা স্নানাদি সুসম্পন্ন করতেছেন ছোট ছোট বাচ্চাদের গভীর জলে নামতে দেবেন না। প্রত্যেক তীর্থযাত্রী স্নান যাত্রীর কাছে অনুরোধ। আরেকজন মশাই এসেছেন, তিনিও দশ টাকা দান করেছেন। ঈশ্বর মঙ্গল করুক। অবশ্যই যখন গৃহে ফিরবেন তখন এই ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানটির উন্নয়নের জন্য আপনারা যে যতটুকু পারবেন আপনার সাধ্য এবং সামর্থ্য অনুযায়ী দান করে যাবেন। এক ছোট ভাই এসেছে, ঐতিহ্যবাহী দশ টাকা দান করেছেন, ঈশ্বর মঙ্গল করুক। এরই মধ্যে আপনারা যে সমস্ত মা বোনেরা আপনারা স্নান সুসম্পন্ন করেননি, অবশ্যই আমাদের কমিটির পক্ষ থেকে সর্বোত্তর স্নানের সুব্যবস্থা করা হয়েছে। মা বোনদের জন্য একটা প্যান্ডেলের ব্যবস্থা করা হয়েছে, সেখানে গিয়ে আপনারা স্নান দিয়ে পারবেন। আবারও জানাচ্ছি, ছোট ছোট বাচ্চাদের গভীর জলে নামাবেন না, বিপদ থেকে সকলে রক্ষা পান এই কামনা করছি আমরা। কাজে নিজে সতর্কভাবে চলবেন, দেখে শুনে চলবেন, সাবধানে চলবেন। মোবাইল ফোন, টাকা পয়সা, একাধিকবার বলছি, টাকা পয়সা, মোবাইল ফোন, প্রয়োজনীয় কাগজপাতি এগুলো সাবধানে রাখবেন। ছোট ছোট বাচ্চাদের হাতের লাগালে রাখবেন। আর আপনারা কোনো অবস্থাতেই স্নানের এই পবিত্র জায়গাটিতে এসে মোবাইলে কেউ ভিডিও করবেন না। আসুন আমরা সকল সনাতনী মিলে এই ঐতিহ্যবাহী স্নান মেলার যে পরিবেশ, সেটাকে আমরা সকলে সুন্দরভাবে একটা উপস্থাপনা করাই, সকলে সুন্দরভাবে চলি, সকলে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে যেন আমরা স্নানাদি সম্পন্ন করতে পারি, সেই জন্য প্রত্যেকে সহযোগিতা করবেন। স্নান মেলায় আগত সকল স্নান যাত্রী ভাই বোন বন্ধুদের জানাচ্ছি আরেকবার স্বাগত। যে সমস্ত মা বোনেরা এখনো স্নানাদি সুসম্পন্ন করেননি, আমাদের শ্মশান কমিটির পক্ষ থেকে সর্ব উত্তরের দিকে প্যান্ডেলের ব্যবস্থা করা হয়েছে। মা বোনদের সুন্দরভাবে স্নানের সুব্যবস্থা করা হয়েছে। আপনারা উত্তর দিকে চলে আসবেন, সেখানে আপনারা স্নানাদি সুসম্পন্ন করবেন। এখানে আরেকজন দাদা ভাই এসেছেন, তিনি বিশটি টাকা দান করেছেন। ঈশ্বর মঙ্গল করুক।